ইহ সুন্দর মেয়ে তো, আমি এক নিয়ে টিকটকে ফেমাস হতে পারবো। ইহ কি রে ওখানে? এ ভাই, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম, তোর বাপ সিআইডি কাছে ফোন দিচ্ছে। হ্যালো সিআইডি,
এই অবেলা কে ফোন দিতেছে রে? হ্যাঁ হ্যালো, কে হয়েছে?
এখানে একটা মেয়ে Kidnap হচ্ছে, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে? মেয়ে Kidnap হয়েছে? আচ্ছা কোথায় কোথায়, কোন জায়গা? ইকো পার্কে? ও হ্যাঁ, আমরা যাইতেছি যাইতেছি, একটু দাঁড়াও, আমরা সিআইডিদের নিয়ে আমি যাইতেছি। দাঁড়াও দাঁড়াও। একটা তিনশো টাকার গেস পাইছি, একটা তিনশো টাকার গেস পাইছি, তাড়াতাড়ি বাড়াও তাড়াতাড়ি বাড়াও, আমাদের যেতে হবে ইকো পার্কে যেতে হবে, তাড়াতাড়ি না তাড়াতাড়ি।
No, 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 no.
ই বাবা, হাত পা গেল রে।
আমার কোমরটা গেল রে।
আমারে খুব লাগছে রে।
এই ছেলে এদিকে আসো। এ তুমি দেখতেছো না আমরা এখানে পড়ে গেলাম?
তোমরা সিআইডি, তোমাদের গাড়ি কই?
এ দেখতেছো না এটা আমাদের এসি গাড়ি?
আরে তোমাদের এইরকম গাড়ি?
রাস্তাটা ছোট তাই আমরা বড় গাড়ি আনতে পারিনি। এ তুমি দেখতেছো না এটা রাস্তাটা ছোট, আমাদের হাইফাই গাড়ি এই রাস্তা দিয়ে ঢোকে। এ কি হয়েছে এখন বলো বলো।
তোরা তো আপনাদের মধ্যে এসিপি কে?
এই যে আমাদের এসি স্যার।
আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম কুতকুত।
ওই যে ওইখানে একটা মেয়েকে Kidnap করা হয়েছে, ওই যে ওই রাস্তাটা, ওই রাস্তাটা একটা মেয়েকে Kidnap করা হয়েছে।
কোন জায়গায়?
হ্যাঁ আপনারা আসেন।
চলো সবাই।
এ সবাই খোঁজো।
এই যে এই যে এখানে একটা মেয়েদের ব্যাগ পাওয়া গেছে।
এ আনো, আমার কাছে আনো।
স্যারের কাছে আনো, আরো কিছু পাওয়া যায়নি দেখো। মাছ পাওয়া গেছে স্যার।
এইটা আমাকে দাও। এইগুলো ছবি তুলে নাও। এইটা ধরো।
স্যার এখানে কুলু পাওয়া গেছে।
কোথায় কোথায়?
স্যার দেখেন স্যার, এলে কি কালা কালা কি স্যার?
এগুলো গোবর।
গোবর? ও গোবর গোবর।
এই সবাই এইদিকে এসো।
কি স্যার কি স্যার?
কি স্যার কি স্যার?
এই এগুলো ফরেন্সিকের জন্য ল্যাবে যেতে হবে।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা চলেন।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, চলেন চলেন। স্যার দেখছেন মদ খাইছে, মদ খাইছে।
দেখি।
কি স্যার কি?
এই যে আমরা কুলুপগুলো নিয়ে আসি, পরীক্ষা করেন এগুলো।
হ্যাঁ, আর কিছু আছে?
এটা আছে স্যার,
যাও তোমরা যাও। না এটা তো ওর না। গন্ধ রে, কতদিন দেখি গোসল করে না। এই ঘ্রাণটা চেক করি। হ্যাঁ এটা খাম তো ওর। হ্যাঁ ওটা তো ওরে তো ওরে তো। দেখি আর কিছু আছে নাকি? না কিছু নেই। দাঁড়াও স্যারকে আগে ফোন দেই। হ্যালো, হ্যাঁ এসিপি স্যার, আমি একটা আমি একটা কুলু পাইছি, আপনারা তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ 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 আমি যাইতেছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এই চলো।
আমরা যাচ্ছি স্যার।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি স্যার, যাচ্ছি।
এই কি খবর?
এই যে স্যার, এই মাস্কটা তো ওর না, বিখ্যাত অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আমি দেখেছি এটা ওর না। এই ব্যাগটা ওর, ব্যাগের ঘ্রাণ চেক করছি আমি, চার দিন থেকে গোসল করে নাই, কি বেয়াদব ও।
স্যার আমাদের ওই জায়গায় গিয়ে খুঁজতে হবে।
হ্যাঁ, ব্যাগের তলায় আমি মাটি পেয়েছি, এই দেখেন।
আচ্ছা ঠিক আছে, চলো।
चुप है बातें दिल कैसे बयां करूं।
কোথায় তুমি? হ্যালো অভিজিৎ, কোথায় তুমি?
শনিবারই একটু ব্যস্ত আছি।
ও আচ্ছা, তাড়াতাড়ি আসো।
আপনি কোথায় আছেন স্যার?
মিঠাপুকুর ইকো পার্কে আছি আমি, রাস্তায় দাঁড়িয়ে।
আচ্ছা স্যার আপনি থাকেন, আমি আসতেছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। দয়া কোথায়?
এ দয়া একটু অসুস্থ তো, তাই আসতে পারেনি।
ওকে, আমরা এখন তদন্ত করতে যাব।
হ্যাঁ চলেন যাই। এই এসি গাড়িটা একটু সাইড করে রাখার দরকার।
আহা, ফেলে দাও এটাকে।
হ্যাঁ দাও, ফেলে দাও ফেলে দাও।
ও আচ্ছা, তুমি এই পাশে যাবা না ওই পাশে যাবা?
এই পাশে রাস্তাটা ভালো না, এই পাশে চলো যাই। স্যার নেই তো এখানে স্যার।
আমিও তো অনেক খুঁজলাম। চলো, অনেক ক্লান্ত হয়ে গেছি, একটু বিশ্রাম নেই। আবার কোনো উঠানে যেয়ে বসে।
চলেন স্যার এখানে বসি।
আচ্ছা ঠিক আছে, চলো।
অভিজিৎ, একটু ফোনটা দাও তো।
আচ্ছা নেন স্যার।
হ্যালো রিহাদ, ওই মেয়েটার কি তোমার কাছে ছবি আছে?
হ্যাঁ, একটা ছবি আছে স্কুল লাইফে।
আচ্ছা, ওই ছবিটা আমার ফেসবুকের মেসেঞ্জারে দিয়ে দিত।
আচ্ছা, আমি দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি দাও। হ্যাঁ অভিজিৎ, এই দেখো মেয়েটার ছবি,
দেখি স্যার।
ভালো করে দেখে নাও, ভালো করে দেখে নাও।
স্যার ওই দেখেন স্যার। চলেন চলেন চলেন।
তুমি এইদিকে যাও, আমি এই পাশে যাচ্ছি।
এ ধরছি রে।
এই মেয়েটাকে Kidnap করেছে কেন?
কি স্যার?
স্যার স্যার এটা আমার বন্ধু।
এ কে হয় তোমার?
আমার বন্ধু হয় স্যার। আমার বান্ধবী হয় স্যার।
কি?
বান্ধবী হয়।
ও বান্ধবী হয়। অভিজিৎ, তুমি আমার কাছে আসো।
হ্যাঁ স্যার।
কি হলো এটা? এতদিন পর তিনশো টাকার একটা কেস পাইলাম, সেটাও নষ্ট হয়ে গেল।
সিআইডি তে আর থাকবোই না, চলেন।
হ্যাঁ চলো চলো, এই তোমরা চলে যাও।
হ্যাঁ চলো চলো। এ যাও যাও চলো যাও। সিআইডি তে থাকবোই না।